S twenty four আলট্রার দামে S twenty five ultra, zero time charge,
Five ultra intact phone, zero time তো পরে, inactive phone, intact phone, boost করা, ব্যাটারি চেঞ্জ করা, যেটাই হোক, বলে সেল করুক,
intact phone, এক একশো এক পার্সেন্ট বুস্ট করা, আর নয়তো চিপ লাগানো।
চিপ লাগানো, যে কোনো একটা কিছু লাগানো, বান্ন হাজার টাকা, আটান্ন হাজার দুশো ছাপ্পান্ন জিবি বান্ন হাজার।
আর দুইশো ছাপ্পান্ন বাউন্ন, একশো আঠাশ জিবি আটান্ন। কারণ কি?
এই যে এবার আসেন কথায়, এক লাখ বিশ হাজার টাকা একটা phone, মাত্র পনেরো হাজার টাকা, এক লাখ পাঁচ হাজারই নাই।
এক লাখ বিশ হাজার টাকার phone, তার মানে কত? পাঁচ হাজার টাকা নাই।
ফিফটিন প্রো, এটাও কিন্তু brand new unit, brand new unit, এটাও কিন্তু একদম untouch inactive phone.
Brand new unit, eight untouch, এই battery hundred percent। ওরে বাবা,
iPhone thirteen battery health hundred percent, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা iPhone thirteen, hundred percent battery health.
তেতাল্লিশ হাজার টাকায় iPhone thirteen, hundred battery. কেমনি ভাই, কেমনি?
সে নার্জো এইটি এক্স, এই মডেলটা একেবারে রিসেন্ট আসছে, নতুন আসছে।
নতুন F six
Snapdragon eight S gen three সিরিজের প্রসেসর মেবি এই ফোনটা। iPhone twelve brand new phone, এখন পর্যন্ত Brand new phone পাওয়া যাচ্ছে।
brand new phone. এ ভাই, পাবলিক তো এই চকচকা ফকফকাই চায়, আপনি কি কইতাছেন?
চকচকা চকচক করলে শোনা হয় না, এই একটা কথা কিন্তু এই যে এইসব একটা জায়গাতে এইসব একটা জায়গাতে প্রযোজ্য।
আমরা বাঙালি বুঝি না তো।
দেখ চার্জ ব্যাকআপের কিং বলতে পারেন।
কিং, হ্যাঁ।
এক টানা আপনার ইউজের ক্ষেত্রে যদি চিন্তা করেন, স্ক্রিন অন টাইম থাকে এটাতে নাইন আওয়ার্সের আশেপাশে।
আমার ভিউয়ার্সরাও জানে যে আমি কি কারণে এই ইউজ ফোনের ভিডিও এখন দেই না।
ইউজের ভিডিওটা দেখে দেন না এখন,
এটা নাকি সবচেয়ে বেশি চলতেছে অপর ভিতরে প্রাইস অনুযায়ী।
এখনকার বর্তমান মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে প্রাইস অনুযায়ী। যদি থ্রি আলট্রার দামে এস টোয়েন্টি ফোর আলট্রা।
এস টোয়েন্টি থ্রি আলট্রার দামে ভাই এত দাম কমছে হঠাৎ, বুঝলাম না।
samsung.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ইউজড ফোনের পাশাপাশি ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে যাচ্ছেন, একদম original authentic brand new device নিতে সরাসরি চলে আসতে পারেন সেল টাউনে। আর এই শপে আসলে কিন্তু আপনারা oppo ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছে, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আবারও চলে আসলাম আপনার শপে।
জি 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 ইনশাল্লাহ।
সামনে যেহেতু কুরবানির ঈদ চলে আসছে,
কোরবানিদের একটা ধামাকা অফার নিয়ে আজকে এই ভিডিওটা করা, আর ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
ধামাকা থাকবে তো?
তবে সবার আগে আমি আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের শপের নামটা হচ্ছে Sell Town, Bashundhara City Shopping Complex, basement two, shop number হচ্ছে একশো দশ। একশো দশ নম্বর দোকানটা খুঁজতে সবারই একটু কষ্ট হয়, এক নম্বর দোকানের অপোজিটে চলে আসলে একশো দশ নম্বর দোকানটা খুঁজে পাবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কাছে মূলত ইউজডের পাশাপাশি
Use phone plus brand new phone এবং iphone যারা খুঁজতেছেন, একদম হোলসেল প্রাইসে বেস্ট সার্ভিসটা পাবেন আপনারা Sell Town থেকে।
মূলত আপনারা তো হোলসেল করে থাকেন, তাই না?
হোলসেল করে থাকি, আমাদের এখানে মোটামুটি কোয়ান্টিটি সব দেখতেছেন। আর এখন তো মার্কেটের প্রোডাক্ট একটু কম আসতেছে, হয়তো এখন প্রোডাক্টের সংখ্যা একটু কম দেখা যাচ্ছে।
আচ্ছা,
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সকল প্রোডাক্ট পেয়ে যাবেন।
শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
শুরুতে যেহেতু একদম মানে ভিডিওটা করতেছি নতুন অফার নিয়ে, ঈদের অফার নিয়ে, তো ব্র্যান্ড নিউ দিয়েই শুরু করি আমরা।
আচ্ছা।
ব্র্যান্ড নিউর মধ্যে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে হচ্ছে আপনার motorola, poco, তারপর রিয়েলমি, অনেক ব্র্যান্ডের। সো আমরা একদম iphone থেকে শুরু করি, তারপর অ্যান্ড্রয়েডে চলে আসি।
আচ্ছা,
iphone এর মধ্যে হচ্ছে আমাদের কাছে এখন এই মুহূর্তে brand new iPhone twelve available আছে।
iPhone twelve
iPhone twelve brand new sixty four G B যারা চাচ্ছেন, ইউএসএ ভেরিয়েন্টের phone, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ phone, এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র চুয়ান্ন হাজার টাকায়, চৌষট্টি জিবি।
চুয়ান্ন হাজার টাকা, হ্যাঁ, চৌষট্টি জিবি।
হুম চৌষট্টি জিবি একদম ব্র্যান্ড নিউ phone, চৌষট্টি জিবি ব্র্যান্ড নিউ ভেরিয়েন্ট।
ওকে, তারপর
তারপর আমরা চলে যাবো হচ্ছে iphone ফিফটিন প্রোতে। ফিফটিন প্রো বর্তমান মার্কেটে একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্টের ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক লক্ষ চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এক লক্ষ চব্বিশ হাজার দুশো নশো নিরানব্বই টাকায়।
ভাই, এটা তো iphone টুয়েলভ, আমি কিন্তু খেয়াল করি নাই।
হ্যাঁ, আচ্ছা, iPhone twelve brand new phone, এখন পর্যন্ত ব্র্যান্ড নিউ phone পাওয়া যাচ্ছে এবং পাওয়া যায় মাঝে মাঝে দুই একটা ইউনিট।
ব্র্যান্ড নিউ phone. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে মনে করে যে এগুলো রিফারবিশ ইউনিট। এই যে দেখেন, একদম এম সিরিয়ালের প্রোডাক্ট, একদম ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ phone, ওয়ারেন্টি শুরু হবে যেদিন থেকে নেবেন সেদিন থেকে।
আচ্ছা, ওকে,
তারপর আমরা চলে যাব হচ্ছে আপনার iphone ফিফ সিক্সটিনে। iphone সিক্সটিন আমাদের কাছে গ্লোবাল ইউএসএ মোটামুটি সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
iphone সিক্সটিন, হ্যাঁ, সবগুলা কালার আছে।
যারা চাচ্ছেন ইউএসএ ভার্সনটা পারচেস করবেন, ইউএসএ ভার্সনের মানে প্রাইসটা হঠাৎ করে একটু বাড়তি, কারণ সাপ্লাইটা বন্ধ, এটা অনেক অনেকেই অনেকেই জানে এবং অনেক দিন ধরেই এই প্রাইসের ক্রাইটেরিয়াটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্টটা পাবেন বর্তমানে চুরানব্বই হাজার পাঁচশো টাকায় এবং গ্লোবাল ভেরিয়েন্টটা পাবেন হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো টাকায়।
চুরানব্বই পাঁচ,
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ,
ইউএসএ ভার্সনের ক্ষেত্রে অনেকেরই মনের মধ্যে সংকোচ কাজ করে যে ভাই ইউএসএ ভার্সনে তো ব্ল্যাক লিস্টেড হয়ে যায়, ইউএসএ ভার্সনে সিম লক হয়ে যায়।
আচ্ছা,
আমাদের কাছ থেকে phone পারচেস করলে ব্ল্যাক লিস্টেড হওয়ার পরেও যদি আপনার সিম লক হয়, এক বছরের সিম লক গ্যারান্টি পাবেন ইউএসএ ভার্সনের ক্ষেত্রে এবং গ্লোবাল ভার্সনের ক্ষেত্রে আপনারা পাবেন এক বছরের অফিসিয়াল অ্যাপেল ওয়ারেন্টি।
এক বছরের। ওকে,
তারপর আমরা চলে যাবো হচ্ছে সিক্সটিন প্রো সিরিজে। সিক্সটিন প্রো এর আমাদের কাছে মোটামুটি কালারগুলো অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ইউএসএ ভার্সন এবং গ্লোবাল ভার্সন, সিঙ্গাপুর ভার্সন যেটা বলি আমরা আর কি।
iphone সিক্সটিন প্রো, আচ্ছা,
ইউএসএ ভার্সনটা পাবেন আমাদের কাছে এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকা, এবং সিঙ্গাপুর ভার্সনটা পাবেন হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এক লক্ষ বিশ হাজার পাঁচশো।
কালার অনুযায়ী প্রোডাক্টের প্রাইসগুলো কম বেশি হয় এবং সাপ্লাই অনুযায়ী ব্র্যান্ড নিউ ফোনের প্রাইসগুলো প্রতিনিয়ত আপডেট হয়। সো আমাদের সাথে যোগাযোগ করে আসবেন আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই, কারণ আপনারা বলবেন যে ভাই ভিডিওতে প্রাইস দেওয়া ছিল একটা, আপনাদের কাছে আসলে প্রাইস বলেন আরেকটা। সেই সুবাদে আমরা আমরা অলওয়েজ বলবো যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, ডল আসলে মূলত ডলারের উপরে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ সাপ্লাইয়ের উপরে, ডলারের উপরে নির্ভর করে এই প্রাইসগুলো।
এইটা হচ্ছে iPhone sixteen plus,
iPhone sixteen plus U S A variant available আছে এই মুহূর্তে আমাদের স্টকে।
charging backup ভালো থাকে। হ্যাঁ, কিং, হ্যাঁ,
চার্জ ব্যাকআপের কিং বলতে পারেন। এক টানা আপনার ইউজের ক্ষেত্রে যদি চিন্তা করেন, স্ক্রিন অন টাইম থাকে এটাতে নাইন আওয়ার্সের আশেপাশে, নয় ঘন্টার আশেপাশে।
নয় ঘন্টা। আচ্ছা,
iphone এ রেকর্ড ব্রেকিং চার্জ থাকে মেবি এটাতেই। iphone সিক্সটিন প্লাস এই ফোনটা পাবেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়, এক লক্ষ দুই হাজার টাকায়।
এক লক্ষ দুই হাজার। আচ্ছা,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে iPhone sixteen pro max.
Sixteen pro মার্কেটের বেস্ট প্রাইস থাকবে তো ভাই?
Sixteen pro ম্যাক্সের অলওয়েজ ইনশাল্লাহ মার্কেটে best price plus best warranty. এই ওয়ারেন্টিটা বাংলাদেশে তথাকথিত দুই একটা দোকানে পাবেন, তার মধ্যে Sell Town একটা আছে যে ওয়ারেন্টিটা আমরা প্রোভাইড করতেছি ইউএসএ ভার্সনের ক্ষেত্রে।
আচ্ছা,
আমাদের কাছে ইউএসএ ভার্সন পাবেন, অস্ট্রেলিয়ান ভার্সন পাবেন এবং সিঙ্গাপুর ভার্সন পাবেন। সিক্সটিন প্রো ম্যাক্সের আজকের প্রাইসটা আমরা শেয়ার করতেছি। ইউএসএ ভার্সনটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, অস্ট্রেলিয়ান ভার্সনটা হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা, সিঙ্গাপুর ভার্সনটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখন প্রত্যেক নিয়ত প্রোডাক্টের প্রাইসগুলো আপ ডাউন করে, সেই জন্য আমাদের দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন আপনারা ইনশাল্লাহ।
ওকে, তারপরে বর্তমানে অ্যান্ড্রয়েডের কিং
তারপরে আমরা চলে যাবো হচ্ছে অ্যান্ড্রয়েড কিং বর্তমানের Samsung S twenty five ultra.
S Five ultra, হ্যাঁ,
S twenty five ultra বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার, বারো দুইশো ছাপ্পান্ন।
চোদ্দো হাজার পাঁচশো টাকাও পাওয়া যাচ্ছে, মানে কালার অনুযায়ী প্রোডাক্টের প্রাইসগুলো একটু কম বেশি হয়।
S twenty five আলট্রার দাম এত কমছে?
ফাইভ আলট্রা এক লক্ষ পনেরো হাজার টাকা, আর পাঁচশো বারো জিবি পাবেন এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকায়।
ওরে ভাই, এস টোয়েন্টি ফোর আলট্রার দাম S twenty five ultra এত দাম কমে গেছে,
Five ultra S twenty four আলট্রার প্রাইসে S twenty five ultra. S twenty four আলট্রার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র এক লাখ এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক লাখ এক হাজার, মানে এক এস টোয়েন্টি থ্রি আলট্রার দামে
হ্যাঁ, থ্রি আলট্রার দামে এস টোয়েন্টি ফোর আলট্রা।
ভাই এত দাম কমছে হঠাৎ, বুঝলাম না।
samsung এর প্রোডাক্টগুলো কি এখন samsung সম্পর্কে মোটামুটি যারা জানে সবাই জানে যে ওদের ফ্ল্যাগশিপের মডেল নতুন একটা লঞ্চ হলে পুরাতন মডেলটার দামটা কমে আসে।
আচ্ছা, পাঁচশো বারো জিবি কত?
পাঁচশো বারো জিবি এক লাখ দশ হাজার টাকা
এক লাখ দশ হাজার S twenty four ultra.
S twenty four ultra.
আর এইটার ফাইভ আলট্রার পাঁচশো বারো এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
Five ultra এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা। কালার অনুযায়ী প্রোডাক্টের প্রাইসটা ভ্যারি করে।
ভাইয়া এস টোয়েন্টি থ্রি আলট্রা পাওয়া যায়?
S twenty three ultra order করতে হয়, অর্ডার করতে হয়, হ্যাঁ হ্যাঁ প্রি অর্ডার করলে পাঁচশো বারো জিবি সাতানব্বই হাজার টাকায় পাওয়া যাবে।
অর্ডার করতে হয়, প্রি অর্ডার। হ্যাঁ, আচ্ছা, আমি ভিউয়ার্সদের আরেকটু জিনিস অ্যাড করে দেই।
জি,
অনেকেই বলে যে ভাই S twenty four ultra five আলট্রার camera ভালো, কিন্তু আমার review personally S twenty three আলট্রার camera ভালো।
three ultra camera ভালো, camera ভালো। এই যে দেখেন আমি নিজেও কিন্তু একটা three ultra user.
আমি যেটা দিয়ে ভিডিও শুট করতেছি এটাও S twenty three ultra.
Three ultra, হ্যাঁ থ্রি আলট্রার ক্যামেরার দিক থেকে চিন্তা করলে ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো।
তো আপনাদের পার্স হ্যাঁ হ্যাঁ
আর ফোর আলট্রা যদি চিন্তা করেন এআই বেস যারা কাজ করে তাদের জন্য four ultra best.
আচ্ছা,
Artificial intelligence base যে কাজগুলো বর্তমানে চলতেছে, ফাইভ আলট্রা তো লেজেন্ড এআই এর জন্য।
আর ফাইভ আলট্রা ওকে, তারপর
তারপর আমরা চলে যাবো অ্যান্ড্রয়েডের আরও কিছু ভেরিয়েন্টে।
হ্যাঁ
তার মধ্যে সর্ব সর্ব মানে প্রথম ভেরিয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে নাথিং এর।
নাথিং phone.
বর্তমানে নাথিং phone সবার মন জয় করা ব্র্যান্ড হিসেবে পরিচিতি পাচ্ছে।
ভাই দাম কমছে না কমাই দিবেন ঈদের আগে?
দাম কমছে প্লাস কমতেছে, চেষ্টা করবো আরো কম করার। যদি দাম বেড়ে যায় সেক্ষেত্রে সরি, কারণ আপনারা জানেন যে সাপ্লাইয়ের উপর বেস করে এই ফোনগুলোর প্রাইসগুলো ভ্যারি করে।
তবে মার্কেটের বেস্ট প্রাইস দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসের মধ্যে আপনার হচ্ছে এই ফোনটা হচ্ছে আপনার নাথিং phone থ্রি এ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে এই ফোনটার দাম চল্লিশ হাজার টাকার আশেপাশে চলতেছে। অন্যান্য সবগুলোতে যদি আপনারা যাচাই বাছাই করেন, আমাদের এখানে পাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ হাজার টাকায় nothing phone three A,
আচ্ছা, উনচল্লিশ হাজার, market price থেকে এক হাজার টাকা কমে পাবে তো?
এক হাজার টাকা কম ইনশাল্লাহ। একদম ইনঅ্যাক্টিভ phone, একদম চেক করে নেবেন এবং আনলক গ্যারান্টি, মানে সিম লক যেগুলো থাকে আনলক গ্যারান্টি পাবেন লাইফ টাইম।
আনলক। হুম ওকে, তারপর আছে
তারপর আমাদের কাছে হচ্ছে nothing phone three A pro. এই ফোনটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের,
নাথিং এর ভিতরে হচ্ছে ফ্ল্যাগশিপ।
এখন এটা বর্তমানে ফ্ল্যাগশিপ। নাথিং phone থ্রি এ প্রোটা পাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
কত টাকায়? ফার্স্টে কত ছিল?
গত পরশু দিনও যদি চিন্তা করেন চুয়াল্লিশ হাজার টাকা দাম ছিল।
ও দুই হাজার কমে গেছে।
হ্যাঁ, আট একশো আঠাশ,
আচ্ছা, আর একটাই ভেরিয়েন্ট আছে ভাইয়া,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পাওয়া যাবে। আট দুশো ছাপ্পান্ন জিবিটা আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর আমরা চলে যাবো হচ্ছে আপনার Nothing phone two A.
পঁয়তাল্লিশ হাজার টাকা। হোক, ওকে।
Nothing phone two A আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
Nothing phone two তিরিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে নাথিং এর একটা লেটেস্ট মডেল বলতে পারেন, গত সপ্তাহ থেকে এই ফোনটা ভালো চলতেছে।
একদম নতুন ডিভাইস।
এটার হচ্ছে বক্স কন্টেন্ট সহ, মানে এটার ভিতরে এবার চার্জারও পাচ্ছেন, কেবল পাচ্ছেন, phone পাচ্ছেন।
আগে তো চার্জার ছাড়া ছিল,
আগে চার্জার ছাড়া আসতো, এই প্রথম নাথিং এর কোন একটা ফোনে বক্স সহ phone আসছে, মানে চার্জার সহ phone আসছে।
চার্জার সহ। আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায় এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার।
এটা হচ্ছে Nothing phone two pro,
two pro, হ্যাঁ নাথিং phone টু প্রো, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মার্কেট সেরা প্রাইস ইনশাল্লাহ।
best price থাকবে, মার্কেটের সেরা।
মার্কেটে সব দোকানে যদি যাচাই বাছাই করেন অন্তত পক্ষে এতটুকু শিওর করে বলতে পারবো সেল টাউনের থেকে বেস্ট প্রাইস আপনারা কোথাও পাবেন না।
আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে motorola র কিছু ডিভাইসে।
motorola, হ্যাঁ
motorola বর্তমান মার্কেটে ভালো চাহিদার মধ্যে আছে। এই ফোনটা রিসেন্ট হঠাৎ করে হাওয়া গেছিল মার্কেট থেকে।
হ্যাঁ, H fifty pro
H fifty pro, H fifty pro এই ভেরিয়েন্টটা হচ্ছে আপনার মানে একশো পঁচিশ ওয়াটের চার্জার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন।
বক্সের ওয়েটটা দেখেন কি ওয়েট, একশো পঁচিশ ওয়াটের একটা চার্জার, একশো পঁচিশ ওয়াট।
আচ্ছা, ও একশো পঁচিশ ওয়াট,
আপনি এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
এই ফোনটা মার্কেটে খুবই রেয়ার, পাওয়া যাচ্ছে না। সো আমি বলবো এই ভিউয়ারদের যে যাদের খুব প্রয়োজন দেরি না করে চলে আসেন।
ওকে, তারপর এস
তারপর আমরা এস সিক্সটি ফিউশনে চলে যাব।
Eight sixty fusion.
S sixty ফিউশনের মানে এই ফোনটা হচ্ছে বর্তমান মার্কেটের কার্ভ ডিসপ্লে সেরা মডেল বলতে পারেন, লেটেস্ট লেটেস্ট মডেল motorola র। মানে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে এটা one of the best one এখনকার।
আচ্ছা,
কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার দুশো টাকায় আমাদের কাছে, তেত্রিশ হাজার দুশো টাকায়।
তেত্রিশ হাজার দুইশো।
গত ভিডিওতে যদি চিন্তা করেন, গত ভিডিওতে এই ফোনটার দাম ছিল ছত্রিশ হাজার টাকার আশেপাশে, তেত্রিশ হাজার টাকায় চলে আসছে।
ও এখন তেত্রিশে। হুম হুম
তো ব্যাপারটা হচ্ছে প্রোডাক্টের প্রাইসগুলো প্রতিনিয়ত আপস অ্যান্ড ডাউনে থাকে, কারণ এটা সবাই জানে যে প্রোডাক্ট সাপ্লাইয়ের উপর বেস করে ম্যাক্সিমাম চেষ্টা থাকে দাম কমানোর, কারণ আমরা চাই যে আপনাদেরকে অফারে অফারে phone দেওয়ার, কিন্তু যখন ফোনের দাম বেড়ে যায় তখন আমরা বিপাকে পড়ে যাই।
কিন্তু ম্যাক্সিমাম দাম কমে কিন্তু। আচ্ছা,
motorola জি এইটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার টাকায়, এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার আটশো টাকায়।
তিরিশ হাজার টাকার নিচে যদি কেউ চিন্তা করে
কার্ভ ডিসপ্লের কোনো phone যদি চিন্তা করেন তাহলে এটা একটা বেস্ট phone, সবচেয়ে বেশি চলে এটা।
সবচাইতে বেশি চলে, তাই না?
হ্যাঁ, মানে লুকের দিক থেকে বলেন, পারফরমেন্সের দিক থেকে বলেন, কাউকে এই ফোনটা অসন্তুষ্ট করে নাই এখন পর্যন্ত।
আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে আরেকটা মডেলে, সেটা হচ্ছে কম্প্যাক্ট সাইজের কিং বলতে পারেন এই ফোনটাকে।
নিয়েও কম্প্যাক্ট, ছোটোর ভিতরে
ছোটোর ভিতরে এই ফোনটা খুব পাওয়ারফুল, ভালো চলতেছে এই ফোনটা। motorola এজ ফিফটি নিও এই ফোনটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় আমাদের স্টকে, তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো। গত সপ্তাহে মনে হয় বত্রিশ ছিল, রাইট রাইট।
গত সপ্তাহের ভিডিও তো সম্ভবত এটা বত্রিশ হাজার টাকা দাম ছিল।
তো এখন এটা হচ্ছে Motorola eight fifty
Motorola age fifty এই ফোনটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের phone, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক। যেই ফোনগুলো আমাদের স্টকে পাবেন এগুলো হচ্ছে inactive phone, company factory seal pack product আর কি।
inactive seal pack, হ্যাঁ
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার পাঁচশো। এজ ফিফটি ফিউশন কত ভাইয়া?
এজ ফিফটি ফিউশনটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবিটা এই মুহূর্তে উনত্রিশ হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এই ফোনটা মার্কেট একটু শর্ট, যার কারণে এখন আর ভিডিওটা দিচ্ছি না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে চলে আসবে আবার।
তারপর
তারপর আমরা চলে যাবো হচ্ছে রিয়েলমির কিছু ডিভাইসে। রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো এই ফোনটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, অনলি একুশ হাজার নশো নিরানব্বই টাকা বাজেটের মধ্যে গেমিং সেগমেন্টের phone.
না গেমিং
যারা রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং গেমিং phone খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট বেস্ট হবে, একদম বেস্ট হবে, কারণ এটা জিটি সিরিজের একটা মানে ইয়ে সিস্টেম দেওয়া আছে গেমিং এর অপশনের জন্য আর কি।
বেস্ট হবে তো?
যারা গেম খেলে তাদের জন্য একটা বেস্ট অপশন বলতে পারেন এই ফোনটা। তারপরে আমরা চলে যাবো হচ্ছে রিয়েলমির আরো কিছু ডিভাইসে, সেটা হচ্ছে রিয়েলমির মানে বলতে পারেন পঞ্চাশ হাজার টাকা বাজেটের flagship phone, flagship phone, কারণ এটার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা টেলিফটো লেন্স সেন্সর দেওয়া আছে, আর ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি সিরিজের প্রসেসর হওয়ার কারণে এই ফোনটার মানে পঞ্চাশ হাজার টাকা বাজেটের সবচেয়ে হাই সেলিং মডেল বলতে পারেন রিয়েলমির রিয়েলমির ভিতরে।
ফোরটিন flagship phone, হ্যাঁ হ্যাঁ রিয়েলমির ভিতরে ফোরটিন প্রো
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি ফোরটিন প্রো প্লাসের এই ফোনটা পেয়ে যাবেন অনলি সাতচল্লিশ হাজার তিনশো টাকায়, তিনশো টাকায়।
সাতচল্লিশ হাজার তিনশো।
হ্যাঁ, এই ফোনটা মার্কেটে একটু শর্ট, এই ফোনটা আসতেছে কম, সো এই ফোনটার ব্যাপারে আমি বলবো যে অবশ্যই দেরি না করে চলে আসবেন।
এটা কি নতুন?
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে নার্জো এইটটি এক্স, এই মডেলটা একেবারে রিসেন্ট আসছে, নতুন আসছে।
নতুন
এই ভেরিয়েন্টটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা, এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ।
দুইটা ভেরিয়েন্ট আছে
আচ্ছা, Narzo eighty X
Narzo eighty X. তারপর আমরা চলে যাবো হচ্ছে রিয়েলমির আরেকটা মডেল, সেটা হচ্ছে রিয়েলমি পি থার্টি P three pro, Realme P three pro এর এই ভেরিয়েন্টটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
P three pro একত্রিশ পাঁচ,
তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের আরেকটা ভেরিয়েন্টে, সেটা হচ্ছে P two pro.
P two pro
P two pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার নশো নিরানব্বই টাকায়, তিরিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই,
তারপর আমরা চলে যাবো রিয়েলমির সেকশনটা যেহেতু শেষ, এবার চলে যাবো আমরা poco সিরিজে।
poco, হ্যাঁ
poco সিরিজের মধ্যে বেস্ট একটা phone হচ্ছে এটা, সেটা হচ্ছে Snapdragon eight S gen three সিরিজের প্রসেসর মেবি এই ফোনটা, মানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের মধ্যে এটা পাওয়া যাচ্ছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
poco F six
যারা গেমিং লাভার তাদের জন্য বেস্ট phone, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, poco X F six.
গেমিং করা যাবে পঁয়ত্রিশ টাকা। ওকে, তারপর আছে
তারপর আমরা চলে যাবো হচ্ছে Poco X six pro. Poco X six pro এই ভেরিয়েন্টটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট।
X six
এই ফোনটা মাত্র তিরিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
তিরিশ হাজার সাতশো। আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে হালকা পাতলা কিছু ডিসকাউন্ট ইনশাল্লাহ।
সর্বোচ্চ আমরা চেষ্টা করবো, কারণ একটা জিনিস কি দেখেন, আমরা ভিডিওতে যে প্রাইসগুলো দিই অলরেডি কিন্তু মার্কেট অ্যানালাইজ করে প্রাইসটা দেওয়া হয়।
রাইট,
তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে একটা ভিডিও দেখে একটা মানুষ আমাদের কাছে আসবে, তাকে চেষ্টা থাকে আমাদের ডিসকাউন্ট করে দেওয়ার জন্য, সেই মানুষটা খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ এইটা
আর দিন শেষে তো আপনাদেরকে খুশি করার দায়িত্বটাই আমাদের। তারপর আমরা চলে যাবো হচ্ছে Poco X seven pro.
ইনশাল্লাহ।
Poco সিরিজের একদম লেটেস্ট phone বলতে পারেন।
এক্স সেভেন
এই ফোনটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটা, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তেত্রিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা
তারপরে oppo র একটা লেটেস্ট ভেরিয়েন্টের, oppo র একটা লেটেস্ট phone বলতে পারেন এই ফোনটা। oppo এই মডেলটা হয়তো অফিসিয়ালি আসে নাই, unofficially ভেরিয়েন্টের এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আট একশো আঠাইশ এবং আট দুশো ছাপ্পান্ন।
ভাই, এটা নাকি সবচেয়ে বেশি চলতেছে oppo র ভিতরে প্রাইস অনুযায়ী।
এখনকার বর্তমান মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে প্রাইস অনুযায়ী। যদি এই ফোনটা আমাদের কাছে যদি এই প্রাইস থাকে, অফিসিয়ালি প্রাইস হয়তো বা চল্লিশ হাজার টাকার আশেপাশে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা আট একশো আঠাশটা অনলি আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা,
আর আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
মানে অফিসিয়াল প্রাইস থেকে প্রায় দশ বারো হাজার টাকা কমে।
দশ বারো হাজার টাকার আশেপাশে গ্যাপ হবে এটা, কারণ কে থার্টিন ফোনটা অফিসিয়ালি হয়তো বা আসতে নাও পারে। তারপর আমরা চলে যাবো হচ্ছে আপনার ভিভোর একটা ফোনের, ভিভো টি ফোর এক্স।
ভিভো টি,
এই ফোনটা রানিং মডেলগুলো আমাদের, কারণ একটা ব্যাপার হচ্ছে কি দেখেন, যেগুলো রানিং সেগুলো আমাদের স্টকে অলওয়েজ পাবেন, আমরা চেষ্টা করি সেগুলোকে রাখার।
আপনি তো সব রানিং মডেল রাখছেন।
টি ফোর এক্স এর দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
ছয় একশো আঠাশ যেটা, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, এবং আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার এবং ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো এমএএইচ এর একটা battery phone, big battery.
big battery.
তারপরে আরেকটা phone আছে হচ্ছে ভিভো সিরিজের ভিভো টি থ্রি আলট্রা, পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে যাদের সুপার ক্যামেরা ডিভাইস প্রয়োজন তাদের জন্য এটা বেস্ট phone.
যারা কম থ্রি আলট্রাটা
আলট্রাটা টি থ্রি আলট্রা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাবো Xiaomiর আরেকটা কিছু মডেল, আরেকটা ফ্ল্যাগশিপ phone বলতে পারেন এখনকার বর্তমান মার্কেটের, সেটা হচ্ছে Redmi Note fourteen Pro Plus.
Pro plus,
Note fourteen Pro প্লাসের এই যে এই যে দুইটা বক্স,
এটা হচ্ছে ইন্ডিয়ান আর এটা হচ্ছে চাইনিজ।
চাইনিজ চাইনিজ ভার্সন, একটা আছে ইন্টারন্যাশনাল ভার্সন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভার্সনে ভার্সনে অনেক মানুষ কনফিউজ হয় যে এক এক জায়গায় এক এক রকম প্রাইস কেন।
আচ্ছা,
নোট ফোরটিন প্রো প্লাসের এই ফোনটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ পাঁচ। আচ্ছা,
ইভেন এই যে নোট ফোরটিন প্রো গ্লোবাল ভার্সনটা যেটা প্রো প্লাসের, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে চল্লিশ হাজার সাতশো টাকা। তাহলে কোনটা কিনবেন?
এইটা তো কম দামে।
ডেফিনেটলি এই ফোনটা কিনবেন।
হ্যাঁ, চল্লিশ হাজার কত বললেন?
সো এই ব্যাপারটাই হচ্ছে আমরা কনফিউশনে পড়ে যাই। চল্লিশ হাজার সাতশো মানে অলমোস্ট একচল্লিশ হাজার টাকা আর একত্রিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকার গ্যাপ।
সাতশো, তার মানে দশ দশ হাজার টাকা কমে এইটা।
হ্যাঁ, তাহলে এটা গ্লোবাল করে গ্লোবাল করে ইউজ করেন, এটাই তো আপনি কম টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপর thirteen series
তারপর আমরা চলে যাবো হচ্ছে note thirteen pro plus এবং নোট থার্টিন প্রোতে। নোট থার্টিন প্রো প্লাসের এই ইউনিটটা অনেক ডিমান্ড আছে, যার কারণে এই ফোনটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এখনো। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের phone অনলি তেত্রিশ হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, তেত্রিশ হাজার সাতশো।
তেত্রিশ সাতশো।
তারপর আমরা চলে যাবো হচ্ছে note fourteen pro. Note fourteen প্রোর ভেরিয়েন্টের মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে চাইনিজ ভার্সন, এই যে মানে এটাতে প্লে স্টোর থাকে না, মানে গুগলের কোনো কানেকশন নাই এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
আর এটা আট দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
কে কোনটা কিনবেন চিন্তা করবেন, চলে আসবেন ইনশাল্লাহ আমাদের শপে।
ভাই, অনার টু হান্ড্রেডের প্রাইস কত দিচ্ছেন?
অনার টু হান্ড্রেডের প্রাইস আমরা আসতেছি, এই যে অনার টু হান্ড্রেড।
এটা তো বর্তমানে ভালো চলতেছে।
যদি চল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে কোনো phone চলে, মানে সর্বপ্রথম চাহিদা সবার এই অনার সিরিজের, কারণ হচ্ছে ডিউরেবিলিটি, লুকস, পারফরমেন্স, তারপর হচ্ছে লাইট ওয়েট, এই একটা phone হচ্ছে best.
হ্যাঁ হ্যাঁ, কারণ কি? ডিজাইন, প্রসেসর জোস,
Snapdragon seven S gen three সিরিজের প্রসেসরের মধ্যে বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এবং বারো জিবি পাঁচশো পাঁচশো বারো G B variant, international global variant এটা। এটা বারো দুশো ছাপ্পান্নটা পাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায় এবং বারো পাঁচশো বারো জিবিটা পাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
সবগুলাই আছে আপনাদের কাছে।
সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের।
ওকে,
তারপর আমরা চলে যাবো হচ্ছে samsung এর তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে বেস্ট কিছু ইউনিটের মধ্যে।
হুম হুম,
স্ন্যাপড্রাগন সেভেন জেন ওয়ান সিরিজের প্রসেসরের phone, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটা phone মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
এম সিরিজের। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা। ওকে,
তারপর আমরা চলে যাবো হচ্ছে samsung এর সেম মডেলের একটা phone F fifty five.
F fifty five
F fifty ফাইভটা হচ্ছে লেদার ইউনিট, এটা হচ্ছে গ্লাস ইউনিট, মানে এটার ডিজাইনটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে গ্লাসের, এটা হচ্ছে লেদারের মধ্যে। এই আর্টিফিশিয়াল লেদার যদিও এটা, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো।
এইটার প্রসেসরটাও same Snapdragon seven gen one F সিরিজের phone.
এফ F সিরিজের phone, এফ পঞ্চান্ন। হ্যাঁ
স্ন্যাপড্রাগন সিরিজের মধ্যে এই ফোনটা one of the best phone. তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের ইউজড আইটেমে। আমাদের এখানে ইউজড phone, অ্যান্ড্রয়েড phone এবং iphone যারা চাচ্ছেন বেস্ট প্রাইসে পারচেস করার জন্য, তাদের জন্য বলতে পারবো যে Sell Town আপনাদের একটা ধামাকা অফার নিয়ে আসছে।
হ্যাঁ, এইটা poco র।
এটা poco সিরিজের এম সেভেন, এটা অনলি সাত থেকে আট দিন ইউজ।
কয়দিন ইউজ হয়েছে?
এটা হচ্ছে রিভিউ ইউনিট, সাত থেকে আট দিন রিভিউ ইউনিট।
সাত থেকে আট দিন রিভিউ ইউনিট
samsung ভাইয়ের কাছে এই ফোনটা রিভিউতে দেওয়া ছিল, সেই ফোনটা আমরা এখন ইউজ phone হিসেবে সেল করতেছি।
ছিল। হ্যাঁ,
এটা আমাদের, হ্যাঁ samsung ভাইয়ের হাতের phone.
যারা নিতে চান samsung ভাইয়ের হাতের phone বলা চলে।
সেটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আমরা অফার করতেছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়। যেহেতু এই ফোনটাতে টুকটাক ব্যবহার করা ইউজের phone, এই ফোনটা আমরা দিব মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়, দেড় হাজার টাকা কমে, পনেরোশো টাকা কম।
সতেরো পাঁচ, ষোলো হাজার টাকা, এক হাজার টাকা কমে, তাই তো? পনেরোশো টাকা ডিসকাউন্ট।
এই ফোনটা ব্যবহার হয় না, জাস্ট রিভিউর জন্য ব্যবহার করা হয়েছে বলতে পারেন কাইন্ড অফ।
আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাবো হচ্ছে samsung এর একটা ইউজ ইউনিটে। এই ফোনটা হচ্ছে samsung এর এম থার্টি ফাইভ, এটা একদম নতুনের মতোই আছে মোটামুটি।
দেখতে তো নতুনের মতোই।
এই ছোট্ট একটা স্ক্র্যাচ বা ডেন্ট বলতে পারেন, সাইডে একটু পড়ছে, এটা হচ্ছে এই যে এখানে একটু ঘষা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ফোনটা একটু ঘষা খাওয়ার কারণে এই ফোনটার দামটা আমরা কমাই দিচ্ছি। এটা হচ্ছে বর্তমান অফিসিয়াল প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে এবং unofficial প্রাইস একুশ হাজার টাকার আশেপাশে।
হুম হুম ষোলো হাজার পাঁচশো।
আমাদের কাছে পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর আছে হচ্ছে iphone এ চলে যাই,
তারপরে আমরা iphone এর আসি, যে samsung এর আরেকটা ইউনিট আমাদের কাছে আছে, samsung এ ফিফটি ফোর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা বর্তমানে সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা দাম ইনটেক ফোনের।
samsung. হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় ইউজ ডিভাইস, হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
তেইশ হাজার টাকা। এটা হচ্ছে ইউজ ডিভাইস, কিন্তু দেখেন সুপার ফ্রেশ বলা চলে।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড সেকশনে আরও কিছু ফোনে, সেটা হচ্ছে পিক্সেল সিরিজ।
পিক্সেল
পিক্সেল সিরিজের মধ্যে এই ফোনটা হচ্ছে আমাদের কাছে আছে pixel seven.
Seven
Pixel seven যারা চাচ্ছেন ধামাকা ধামাকা অফারে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি বর্তমান মার্কেটে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা নিচে নাই, Sell Town আসলে সাতাশ হাজার টাকা, Sell Town আসলে সাতাশ হাজার টাকা পিক্সেল সেভেন, অনেক দাম কমে গেছে এটা, হ্যাঁ
সাতাশ হাজার টাকা। পিক্সেল সেভেন অনেক দাম কমে গেছে তো। আসলে আমি ইউজ ফোনের ভিডিও বর্তমানে অনেক কম করি, তো প্রাইসটা আইডিয়া নাই বর্তমানে।
কম করতেছে না, হ্যাঁ। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা কিউট ইউনিট আছে, এটা হচ্ছে Samsung S twenty two.
S twenty two cute device,
S twenty two এই ফোনটা last ভিডিওতেও যদি বলা হয় তেত্রিশ হাজার পাঁচশো টাকা বা তেত্রিশ হাজার টাকা দাম ছিল, এটা আমরা কমাই দিচ্ছি অফারে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ পাঁচ
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা অ্যান্ড্রয়েড ইউনিট আছে, এটা হচ্ছে Sony one mark two.
One mark two.
Sony one mark two এই ফোনটা এক সময়কার এক লাখ বিশ হাজার টাকার phone, এখন মাত্র পনেরো হাজার টাকা।
ভাই অবাক লাগে না, এক লাখ বিশ হাজার টাকার phone, তার মানে কত, পাঁচ হাজার টাকা নাই।
এক লাখ বিশ হাজার টাকার একটা phone মাত্র পনেরো হাজার টাকা, এক লাখ পাঁচ হাজারই নাই।
আচ্ছা,
তারপরে তারপর আমরা চলে যাবো হচ্ছে iphone টুয়েলভে, iphone সিরিজে। আমাদের এখানে iphone মোটামুটিভাবে use phone, brand new phone, সকল ফোনই আপনারা বেস্ট কন্ডিশনে বেস্ট প্রাইসে পাবেন।
এইটা Pixel seven A only seven.
Seven, only seven,
আচ্ছা, হোয়াইট কালারটাও আছে, সুন্দর।
হ্যাঁ সব কালার আছে, পিক্সেল সেভেনের সব কালার আছে আমাদের কাছে।
ওকে, তারপরে iphone, iphone টুয়েলভ।
তারপর আমরা চলে যাবো হচ্ছে iphone টুয়েলভে। iphone টুয়েলভ বর্তমান মার্কেটে পেয়ে যাবেন আমাদের কাছে সেরা সেরা প্রাইসে এবং সেরা কন্ডিশনে। এই ফোনগুলো বডি চেঞ্জের phone কিছু মার্কেটে চলে আসছে, সেগুলো একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ছত্রিশ হাজার টাকা এবং আমাদের কাছে চৌষট্টি জিবি পেয়ে যাবেন একদম অথেন্টিক ডিভাইস নন বডি চেঞ্জের phone মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই কিন্তু একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছে, খুব ভালো লাগছে আমার, পছন্দ হয়েছে আপনার।
হ্যাঁ বডি চেঞ্জের যে বিষয়গুলো থাকে এই ফোনগুলো আমাদের বলে সেল করতে হয়, কি জন্য iphone টুয়েলভের প্রাইস ছত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার টাকার phone এখন কোনোভাবেই পসিবল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা যদি কোনোভাবে আমাদের ভাষায় সেটাকে বলি রিফারবিশড, রিফারবিশ phone না হয়,
হ্যাঁ রাইট। আমার মনে হয় যে এই কথা কোনো দোকানদার বলে দেয়, রাইট।
খুব কম দোকানদারই বলবে বা বলতে চাইবে। তারপর আমরা চলে যাবো হচ্ছে iphone ইলেভেনে। iphone ইলেভেনে সিক্সটি ফোর জিবি এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন হচ্ছে উনত্রিশ হাজার টাকায় এবং একশো আঠাশ জিবি পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায় দুইটা ভেরিয়েন্ট আছে।
উনত্রিশ এবং একত্রিশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে iPhone fourteen, sorry twelve pro.
Twelve pro
Twelve pro এই ফোনটার ডিমান্ড হিউজ, যার কারণে এই ফোনটা মার্কেটে খুব কম আসতেছে এবং কম পাওয়া যাচ্ছে।
এখনো আছে, হ্যাঁ ভালো প্রাইস দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো,
এটা শুধুমাত্র বলতে পারেন যে আপনার ভিডিওতে দেওয়া, আমার অন্য কোনো ভিডিওতে যদি কেউ দেখে থাকে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা বলা আছে, এক হাজার টাকা কম বলা আছে আপনার ভিডিওতে।
হ্যাঁ পাঁচশো কমাই দিবেন। আচ্ছা বেট, ওকে। তারপর
হ্যাঁ, তারপর আমরা চলে যাবো হচ্ছে Twelve pro ম্যাক্সে, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, একশো আঠাশ জিবি দুইটা ইউনিট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, গোল্ড এবং এই ফোনগুলোর কন্ডিশন।
Twelve pro max. হুম
আর এখানে একটা phone আছে, সেটা কন্ডিশন আমরা একটু পরে আসতেছি।
আচ্ছা,
এই যে ফোনগুলো, এগুলোর প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি আটান্ন হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স, কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি বান্ন হাজার টাকা,
একশো আঠাশ জিবি আটান্ন, টুয়েলভ প্রো ম্যাক্স। দুইশো ছাপ্পান্ন বান্ন, একশো আঠাশ জিবি আটান্ন।
বান্ন হাজার টাকা, আটান্ন হাজার, দুশো ছাপ্পান্ন জিবি বান্ন হাজার।
কারণ কি
এই যে এবার আসেন কথায়, এই এইবার হচ্ছে এই যে দেখেন টুয়েলভ প্রো ম্যাক্সের কিছু ইউনিট আমরা মার্কেটে পাই যে কিছু কিছু ফোনে হালকা পাতলা ডাস্ট থাকে, ডেন বা ডাস্ট।
টুয়েলভ প্রো ম্যাক্সের? হ্যাঁ হ্যাঁ, ডেন বা ডাস্ট।
এই যে দেখেন ক্যামেরার ভিতরে হালকা ডাস্ট আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ডাস্ট, হ্যাঁ হ্যাঁ রাইট,
তারপরে এই যে এই ক্যামেরাটার কালারটা হালকা ঝলসে গেছে, এই জন্য এই ফোনটার কন্ডিশন অনুযায়ী দামটা কম, মাত্র বান্ন হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স, আটান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বান্ন হাজার টাকা। আর একশো আঠাশ জিবি আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু চেঞ্জ নাই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, জেনুইন হবে।
মানুষ আচ্ছা, একদম জেনুইন হবে, হ্যাঁ hundred percent genuine.
হ্যাঁ, hundred Percent genuine, এটাও জেনুইন, কিন্তু এই ফোনটা হয়তো বা কোনো না কোনো কারণে খোলা হতে পারে, যার কারণে ক্যামেরার ভেতরে ডাস্ট গেছে।
হ্যাঁ আচ্ছা,
আমি বলে সেল করতেছি এই জন্য যাতে কাস্টমারদের মনে কোনো ধরনের কোনো সংকোচ না থাকে, কারণ আপনাদের কাছে ভুল ইনফরমেশন দিয়ে সেল করাটা হচ্ছে কাইন্ড অফ বোকামি।
রাইট।
iPhone thirteen hundred percent battery health মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা iPhone thirteen hundred percent battery health.
তেতাল্লিশ হাজার টাকায় iPhone thirteen hundred battery. কেমনি ভাই, কেমনি?
এই যে সেটা বলতেছি, কারণ আছে। এই যে দেখেন এখানে এটা হচ্ছে iPhone thirteen battery health eighty six, genuine battery হেলথের phone যদি নিতে চান সেটা হচ্ছে এটা, আর যদি ঝামেলার phone নিতে চান সেটা হচ্ছে এটা।
হুম আচ্ছা, গোপন রহস্য ফাঁস করে দেন।
এই যে গোপন রহস্য ফাঁস কেন বলতেছি, দেখেন বর্তমান মার্কেটে অনেকে বলে ভাই আপনার দোকানের প্রোডাক্টের প্রাইস বেশি কেন আর অন্যান্য দোকানের প্রাইস কম কেন। এই যে অন্যান্য দোকানের phone, আমরা দোকানের নাম বলবো না কারণ সবারই তো ব্যবসা,
এইটা হচ্ছে hundred percent battery health, একদম নতুনের মতোই বলা চলে।
hundred percent battery হেলথের phone নতুনের মতো দুই হাজার একুশ সালে অ্যাক্টিভ হওয়া একটা phone, দুই হাজার পঁচিশ সালে ব্যাটারি হেলথ হান্ড্রেড, বুঝতেছেন?
হ্যাঁ, হান্ড্রেড আছে, বুস্ট করা
বুস্ট করা, ব্যাটারি চেঞ্জ করা, যেটাই হোক বলে সেল করুক,
এক একশো এক পার্সেন্ট বুস্ট করা, আর নয়তো চিপ লাগানো আর বডি চেঞ্জ।
চিপ লাগানো, যে কোনো একটা কিছু লাগানো, কিন্তু এই যে এই যে এই বিষয়গুলো আপনারা চেক করেন না যে সেটের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
হ্যাঁ
দুই হাজার একুশ সালের একটা phone ব্যবহার করলে দাগ পড়বে না এমন ইউজার পৃথিবীতে কয়জন আছে?
এ ভাই, পাবলিক তো এই চকচকা ফকফকাই চায়, আপনি কি কইতাছেন?
চকচকা চকচক করলে শোনা হয় না, এই একটা কথা কিন্তু এই যে এইসব একটা জায়গাতে এইসব একটা জায়গাতে প্রযোজ্য।
আমরা বাঙালি বুঝি না তো।
দেখেন চকচক করতেছে, কিন্তু এই ফোনটা কিন্তু আমাদের ভাষায় এটা হচ্ছে refurbish phone,
হ্যাঁ ভাই, ওই যে বলে না iphone থার্টিন মাত্র hundred percent battery তেতাল্লিশ হাজার টাকা।
hundred percent battery health মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, জেনুইনটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর আবার জেনুইনটা কত? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে ভিউয়ার্স, হ্যাঁ
এই যে দেখেন প্রাইজের এত গ্যাপ, এই যে গ্যাপের এই কারণটা কেন আসতেছে? লোকাল জিনিস এবং ব্র্যান্ডের জিনিসের মধ্যে তফাৎ কিন্তু এখানেই।
হ্যাঁ
একই নাম, একই একই জিনিস, কিন্তু এটা হচ্ছে আমাদের ভাষায় বলেন কপি বা রিফারবিশ, আমাদের ভাষায় এটা হচ্ছে অরিজিনাল।
আচ্ছা,
এখন এই জিনিসটা কিন্তু কাস্টমাররা বা ভিউয়ার্সরা বুঝতে চায় না,
আমার ভিউয়ার্সরাও জানে যে আমি কি কারণে এই ইউজ ফোনের ভিডিও এখন দিই না।
ইউজের ভিডিওটা দেখে দেন না এখন, বুঝতে পারছি।
আগে কিন্তু রেগুলার প্রত্যেক দিন একটা করে।
এখন আমার কথা হচ্ছে দেখেন আপনি একটা phone পারচেস করবেন, অবশ্যই সেটা আপনার দুই নাম্বারই ওয়েতে ইনকাম করা টাকা না, কষ্টের টাকা, কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে phone কিনবেন, ভালো জিনিস কিনেন, দেখে শুনে জিনিস কিনেন, এইসব জিনিস কিনবেন ধরা খাবেন, পরে নাম হবে কি যে ওই দোকানদার আমাকে এই টাইপের phone দিছে, অথচ দোষটা কিন্তু আপনার, আপনি কমে খুঁজতেছেন এবং আপনি ভালো জিনিস খুঁজতেছেন, কমে ভালো জিনিস পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, আপনার কথা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ রাইট, দোকানদারের। হুম এই এইসব কারণে কিন্তু আমি আমার সব ছেড়ে দিছি। এটা একটা রিজন, কারণ পারবো না আমি নিজে তো বানাইতে পারি না, টাফ, রাইট।
বুঝতে পারছি, এগুলা বোঝা খুবই টাফ। আমরাও তো প্রথম প্রথম আনছি এমনটা যে আমরাও মানে একদম বলতে পারেন যে সাধু ব্যবসা বিষয়টা এমনটা না, আমরা কিন্তু ধরা খেতে খেতে এই পর্যায়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আমরাও কিন্তু এইসব টাইপের phone হয়তো বা পূর্বে সেল করে আসছি বুঝতে না পারার কারণে, এখন বুঝতে পারতেছি, এখন ধরতে পারতেছি।
রাইট। যদি ক্ষেতের মূলা হতো টান্দা উঠাই দিলাম কি ভাই, ওইটার গ্যারান্টি আমি দিতে পারবো।
হ্যাঁ, চেক করা যেত, গ্যারান্টি দিতে পারবো। কিন্তু যেহেতু এই ফোনগুলো বাইরের দেশ থেকে সোর্স করা হয়, কোন দেশ থেকে কি টাইপের phone আসে, কোন দেশ থেকে কীরকম phone আসে, কি টাইপের কন্ডিশনের phone আপনি কিনতেছেন, সেগুলো যাচাই বাছাই করার ক্ষমতা অবশ্যই আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
যেহেতু আপনার iphone কিনবেন বা আপনার অ্যান্ড্রয়েড কিনবেন, অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে এইসব গোমর আছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা সেটাও ফ্ল্যাশ করে দেবো আশা করতেছি।
ওকে। তাহলে এইটা হচ্ছে রিফারবিশড ইউনিট।
আমাদের হিসাবে রিফারবিশড ইউনিট কিন্তু তেতাল্লিশ হাজার টাকা অনলি।
প্রাইস কত? যারা হান্ড্রেড ব্যাটারি চান, তারপরেও আছে পাবলিক চাবে।
চান নিতে পারবেন, হ্যাঁ নিতে চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
আর এইটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ছিয়াশি।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ব্যাটারি ছিয়াশি। হ্যাঁ, যারা চাচ্ছেন ঢাকার ভিতর থেকে phone পারচেস করবেন হোম ডেলিভারি সিস্টেমের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে, আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলা দেখানো হয়েছে। আচ্ছা,
এবং যারা চাচ্ছেন যে দেশের ঢাকার বাইরে থেকে phone পারচেস করবেন, তাদের জন্য কুরিয়ারের সিস্টেমের মানে অর্ডার নিতে পারবেন।
হুম হুম
আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে phone আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ভাইয়া, এইটা হচ্ছে এটা হচ্ছে iphone সিক্সটিন, তাও আবার কেবলটা আনটাচ,
এই ফোনটা হচ্ছে brand new phone, intact phone.
Intact.
হ্যাঁ, যেহেতু বর্তমান ফোনগুলো আনার ওয়েটা একটু ভিন্ন হয়ে গেছে, মাঝে মাঝে phone খোলা আসে, এই খোলা আসার কারণে এই যে এই ফোনটাতে হালকা দাগ পড়ে গেছে এখানে ডিসপ্লেতে, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, phone আসছে আলাদা, প্যাকেট আসছে আলাদা।
phone আসছে আলাদা, প্যাকেট আসছে আলাদা। ওই ফোনটা যে আলাদা আসছে, যে ইউজার বা যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ার হচ্ছে দেখেন এখানে হালকা কিছু স্পট ফালা দিছে, ওই যে পকেটে গাড়ি চাবি রাখে, ওই ঘষায় দাগ পড়ে গেছে, যার কারণে এই ফোনটা আমরা একদম ইউজ প্রাইসে দিচ্ছি বলতে পারেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ইউজড প্রাইজে
ব্র্যান্ড নিউ ফোনটা ইউজ প্রাইসে পাবেন। ব্র্যান্ড নিউ এই ফোনটার দাম আছে আটানব্বই হাজার পাঁচশো টাকা, এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
zero time charge,
Intact phone, zero time তো পরে, inactive phone, intact phone, iPhone sixteen global version মাত্র বিরানব্বই হাজার টাকা, স্যার বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
intact phone, iPhone sixteen কত? বিরানব্বই, বিরানব্বই পাঁচ।
জি,
আর ইনটেক মানে যে যেটা,
নিরানব্বই, আটানব্বই হাজার পাঁচশো, নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা ওকে। তারপর
ভাই একটু একটু ইয়ে রাখবো। তারপর আমরা চলে যাবো হচ্ছে আরেকটা ইউনিটে, সেটা হচ্ছে আপনার iPhone fifteen pro. iPhone fifteen pro এটাও কিন্তু brand new unit, brand new unit, এটাও কিন্তু একদম untouch inactive phone.
iPhone fifteen pro, brand new unit, eight untouch, price কেমন থাকবে?
এই যে দেখেন, এই যে এই ফোনটা, এই যে অলমোস্ট অলমোস্ট ইউজ হবে।
ইউজডের প্রাইসে ভাই?
এই যে দেখেন ছোট্ট একটা দাগ, যদি এটা চোখে দেখা যায় না খুব বেশি একটা, চোখে পড়ার মতো না এই দাগটা, কিন্তু এটাও হচ্ছে সেকেন্ড হ্যান্ড প্রাইসের কাছাকাছি প্রাইসে হবে।
হ্যাঁ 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 আচ্ছা,
এক লক্ষ পনেরো হাজার ষোলো হাজার টাকা হচ্ছে ব্র্যান্ড নিউ প্রাইস, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়।
এক লক্ষ বারো হাজার
Inactive phone iPhone fifteen pro, একটা ইউনিট আছে, যারা চাচ্ছেন দেরি না করে চলে আসুন।
Fifteen pro.
Fifteen pro একশো আঠাশ G B U S A variant inactive, just এক লাখ বারো হাজার টাকায়, ছোট্ট একটা স্ক্র্যাচের কারণে।
ওকে, তারপর আছে হচ্ছে iphone
তারপর হচ্ছে iPhone sixteen pro max Singapore variant, এটা হচ্ছে না না এটা হচ্ছে ইউজড, একশো কেবলটা আনটাচ, এটা হচ্ছে একশো তিরিশ বার চার্জের সাইকেল, ব্যাটারি হেলথ হচ্ছে হান্ড্রেড, অক্টোবর পর্যন্ত এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
six, ও আনটাচ, এইটাও কেবল কেবলটা আনটাচ। হ্যাঁ আচ্ছা, হুম হুম
এই ফোনটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ উনচল্লিশ। হ্যাঁ
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন iPhone সিক্সটিন প্রো ম্যাক্স।
আচ্ছা ভাই,
যারা চাচ্ছেন ঢাকা থেকে phone পারচেস করবেন তারা ফিজিক্যালি চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা হচ্ছে Sell Town, Bashundhara City Shopping Complex, Basement two, shop number হচ্ছে একশো দশ, এক নাম্বার দোকানের অপোজিটে। এবং যারা যাচ্ছেন ঢাকার বাইরে থেকে phone পারচেস করবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস মানে ডেলিভারি দিয়ে থাকি।
কত টাকা দিতে হবে?
এক হাজার টাকা বুকিং দিয়ে আপনার পছন্দের ডিভাইসটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে যাবে আপনার phone.
আর ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক জায়গায় ভিডিও করছি, অনেক জায়গায় করিও, আপনারা কিন্তু এরকম ক্লিয়ার কাট কথা কোনো ভিডিওতে পান নাই।
জি
ভালো লাগছে ভাই আপনার কথা।
যাক, চেষ্টা করি আমরা সবসময় ক্লিয়ার কাট কথা বলে সার্ভিসটা যেন আপনাদেরকে ভালো দিতে পারি, এবং এই সার্ভিসটা যদি আপনারা ভালো পান, আপনারাই দশজনকে বলবেন যে সেল টাউনের সার্ভিস ভালো, সেল টাউনের প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
রাইট,
এই একটা উদ্দেশ্যে আমাদের এই ভিডিওগুলো করা, যে দেখেন আপনারা নানান জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করে প্রতারিত হচ্ছেন, আমরা যে সেই টাইপের প্রোডাক্ট সেল করি না, সেই জন্যই আপনাকে এই জিনিসগুলোকে পার্থক্য চোখে তুলে ধরানোর জন্য আর কি এই ভিডিওটা করা বলতে পারেন।
আচ্ছা,
শুধু ব্লগিংয়ের মাধ্যমে সেল করাই আমাদের উদ্দেশ্যটা না, আপনাদের কাছে ভালো জিনিসটা পৌঁছে দেওয়াটা আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু যারা ফোনগুলো নিতে চান, আসলে আমিও কিন্তু অনেকটাই আপনাদের সাপোর্ট করি, এর জন্য বিদায় মানে ইউজ জট ফোনের ভিডিও করা বাদ দিছি কি ভাই, তবে ইউজটের ভিতর ভালো আছে এখনো।
বুঝতে পারছি? আছে খারাপ ভালো সবকিছু মিলিয়ে কিন্তু সব মানে ইউজের যে বাজারটা, খারাপ জায়গা থেকে কিনলে খারাপ জিনিস পাবেন, ভালো জায়গা থেকে কিনলে ভালো জিনিস পাবেন, সেটা পার্থক্যটা বোঝার জ্ঞানটা আপনার থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো অপু ভাই।
সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, সবার ঈদ কাটুক আনন্দময়। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।